রামকৃষ্ণ মিশনের একজন মহারাজকে কিছুদিন আগে প্রশ্ন করা হয়েছিল, মহারাজ, এত মহাপুরুষ কিভাবে ভারতীয় উপমহাদেশে জন্ম নিতেন, আর বর্তমানে কেন আর সেই মহাপুরুষেরা জন্মায় না? অসাধারণ উত্তরে মহারাজ বলেছিলেন, এখন আর সে মা নেই। ভারতবর্ষে একটা সময় উপযুক্ত মা ছিল, উপযুক্ত এয়ারপোর্ট না থাকলে বড় প্লেন নামবে কি করে? আধুনিক মনোবিজ্ঞানের মতে সন্তান কেমন মানুষ হবে সেটা পঁচাশি শতাংশ নির্ভর করে মায়ের ওপর, আর তা নির্ধারণ হয়ে যায় মায়ের গর্ভে সন্তান আসা এবং জন্মের পাঁচ বছরের মধ্যে। মায়ের চিন্তা, কথা, ভালো লাগা, মন্দ লাগা, রুচি, আদর্শ সন্তানের ওপর দারুণভাবে প্রভাব ফেলতে থাকে গর্ভ থাকা অবস্থাতেই। মায়ের কষ্ট তার কষ্ট, মায়ের আনন্দ তার আনন্দ, মায়ের খাবার তার খাবার। তাহলে মায়ের ইচ্ছা তার ইচ্ছা হবে না কেন? মায়ের আদর্শ তার আদর্শ, মায়ের জীবনবোধ সন্তানের জীবনবোধ হবে। সেখান থেকেই তার শিক্ষা শুরু, সেই থ্রি ইডিয়টসের অল is ওয়েলের মতো। আমরা আজও সে যুগের কৌশল্যাকে মনে রাখি পুত্র রামের কারণে। এই যুগে ভুবনেশ্বরী দেবীকে চিনি কারণ তিনি স্বামী বিবেকানন্দের মা ছিলেন। প্রভাবতী দেবীকে চিনি কারণ তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর মা ছিলেন। ভগবতী দেবীকে চিনি কারণ তিনি বিদ্যাসাগরের মা ছিলেন। যুগে যুগে কত মহাপ্রাণ এসেছেন আমাদের পথ দেখানোর জন্য। বারে বারে তারা আমাদের বলেছেন, যদি জীবন সার্থক করতে চাও তাহলে এই পথে এসো। আমরা তাদের কথা না শুনে চলি উল্টো পথে। এখন কার সময় কয়জন মা বাবা আছেন যারা এমন সন্তান চান? আমাদের কি অহংকার? না আমরা আধুনিক, আমরা বিজ্ঞান মনস্ক, আমাদের ভদ্রতা, সভ্যতা গাদা গাদা বই পড়ায়, অনেক সার্টিফিকেট, ভালো রোজগার, ফ্ল্যাট, গাড়ি বাড়ি, স্যুট বুট, দামি শাড়ি, গয়না, ইন্টারনেট, আইফোন, আইপ্যাড, ট্যাব। কিন্তু কত আশা নিয়ে ছোট্ট দেব শিশুটি অন্ধকার জগৎ থেকে এলো, তাকে কি আমরা সত্যিকারের আলোর সন্ধান দিতে পারছি? সে পথ তো আমাদেরই অচেনা। ছোট্ট নরেন তখন বিলে একটা অন্যায় করল, মা তাকে কোনো কটু কথা বললেন না, কোনো শাস্তি দিলেন না, একটা কাগজে সেটি লিখে ঘরে টাঙিয়ে দিলেন। দুরন্ত বিলের পড়ায় মন নেই, মা পড়ছেন, বিলে শুনছে, সব আয়ত্ত হয়ে যাচ্ছে। মা শিক্ষা দিচ্ছেন, বাবা জীবনে যেটা সত্য বলে জানবে কখনো সেই আদর্শ থেকে সরে এসো না। তাই তো পরবর্তীতে আমরা পেলাম, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। ছোটবেলায় মায়ের কাছেই জীবনে বড় হওয়ার সব শিক্ষা পেয়েছি, তাই বলতে পারি সত্যই আমার ঈশ্বর, সমগ্র জগৎ আমার দেশ, জগতের সবাই আমার ভাই, আমার রক্ত। এই হলো যথার্থ মায়ের শিক্ষা।
চোদ্দ পনেরো বছরের সুভাষ বসু মাকে চিঠি লিখছেন, তোমরা আমার কাছে কি চাও মা? তোমরা কি চাও আমি লেখাপড়া শিখে ডাক্তার ইঞ্জিনিয়ার হই, আমার অনেক টাকা বাড়ি গাড়ি হোক? নাকি এই চাও আমি পৃথিবীর সব থেকে গরিব হব, কিন্তু এমন মানুষ হব যেন শ্রদ্ধায় পৃথিবীর প্রতিটা মানুষ মাথা নিচু করে? কজন বাবা মা আছি আমরা সৎ সাহস নিয়ে আমাদের সন্তানদের এই উৎসাহ দিতে বলি? বলি শুধু পড়, ভালো রেজাল্ট কর, টাকা রোজগার করার একটা মেশিন হয়ে ওঠ। আমরা শেখাই কি করে সে মিথ্যাবাদী হতে পারে, কি করে সে আরো স্বার্থপর হতে পারে। ছোট শিশুর কোমল অন্তরে এই বৃষবৃক্ষ আমরাই লাগিয়ে দিই। আর সত্যি এক সময় যখন সে আবেগহীন, ভালোবাসাহীন, বিবেকহীন মেশিনের মতো আচরণ করে, তখন আমরা বুক চাপড়াই। আমরা প্রত্যেকেই দ্রুত গতির এক ব্রেকহীন গাড়িতে উঠেছি, যার গতি শুধু বাড়তে পারে, কমে না। আমরা ভেসে চলেছি, সন্তানদেরও তুলে দিচ্ছি ব্রেক ফেল করা এক গাড়িতে।